ভীষণ ভীষণ ভালো লাগছে। আমি এই প্রথম বড় মা এলাম এবং নৈহাটিতে প্রথম এলাম। ওই মা না ডাকলে, মা না চাইলে আসা হয় না, একটা কথা আছে না, তো সত্যি মা নিশ্চয়ই চেয়েছেন এবং প্রজাপতি 2 মানুষ এত ভালোবাসা দিচ্ছে, ভীষণ ভীষণ ভালো লাগছে।
বড়মার কাছে এটাই কামনা করব, যেরকমভাবে বাংলার সকল মানুষ আমাদের আশীর্বাদ করছে, বড়মা যেন সবসময় আশীর্বাদ করেন এবং আমরা বড়মার আশীর্বাদ নিয়ে আমরা প্রজাপতি যেরকমভাবে উঠছে, এরকম ভালো ভালো বাংলা সিনেমা বাংলার দর্শকদের জন্য উপহার দিতে পারি প্রতি বছর বছর।
আমরা বড়মার কাছে এসেছি প্রার্থনা করতে, সবাইকে ভালো রাখো, আমাদেরও সুস্থ রাখো, সবাই সবাই চৈতন্য হয় যেন, সবাই মনে যেন সুন্দর সুস্থ ভাবনা।
একটা বড়মার কাছে আমাদের এটাই প্রার্থনা যেন বড়মা সকলকে ভালো রাখেন, সকল বাংলার সকল মানুষের উপর যেন।
আমি এমনি ঠাকুর ভক্ত, কিন্তু বড় মার জন্য আলাদা একটা মনের জায়গা হয়েছে, কারণ যা যা চেয়েছি মায়ের কাছে সবটাই পেয়েছি। তো বছরের শুরুতে মায়ের আশীর্বাদ নিতে এলাম, কারণ সামনের বছরটা খুব সহজ হবে বলে মনে হচ্ছে না, সেই জন্য মায়ের আশীর্বাদ দিতে এসেছি। প্রজাপতি টু মায়ের আশীর্বাদে, দর্শকদের আশীর্বাদে এবং সবারই আশীর্বাদে খুব ভালো করে চলছে, দারুণ চলছে এবং হিন্দি ছবির সামনে আমরা আবার দাঁড়াতে পেরেছি, এইটাই জয় এবং মাকে ধন্যবাদ জানাবো। বাঙালির ফুড, বাঙালি কালচারকে আমরা যেভাবে প্রজাপতি ফুলের মাধ্যমে নিয়ে গেছি, এইটার জন্য আমরা গর্বিত এবং মানুষ এটাকে গ্রহণ করেছে, এটাই বড় ব্যাপার। আমরা কালকে দেখছি আবার আমেরিকার বিরুদ্ধে আমাদের যুদ্ধ শুরু হয়েছে। আমি চাই পৃথিবীতে শান্তি শান্তি যেন বজায় রাখুক। যেই দেশে যেই মানুষই থাকুক না কেন, যেই ধর্মেরই মানুষ থাকুক না কেন, সবাই যেন আমরা শান্তি রাখি, এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম।
দেব শুভশ্রীকে নিয়ে এখন কিছু বলতে চাইছি না, এটাই কাল থেকে আমরা দেখছি, যবে থেকে আমরা অ্যানাউন্স করেছি, দর্শকদের ভক্তদের যে উন্মাদনা, সেটা আমাদের কাছে অনেক বড় দায়িত্ব। আমি বলবো যে যখনই আসবো, কথা দিয়ে গেলাম, এমন কিছু নিয়ে আসবো যাতে প্রত্যেকটা বাংলা ছবির দর্শক যেন গর্বিত ফিল করে।
আমি দেখো, আমার মনে হয় আমার কিছু বলার নেই। আমার মুখ্যমন্ত্রীকে যা বলা বলেছে, তিনি আমাকে আশ্বাসন দিয়েছেন যে বাংলা ছবি ভালো হওয়ার জন্য যা যা পদক্ষেপ নিতে হবে আমি তার সঙ্গে আছি।